দর্শকবৃন্দ, আজকে আমরা দেখব ভারতের মধ্যপ্রদেশের 64 যোগিনী টেম্পল, যেটি একটি শিব মন্দির। এখানে 64টি ছোট ছোট কক্ষ আছে, যেটার মধ্যে প্রত্যেকটির মধ্যে এক একটি শিবলিঙ্গ রাখা আছে। আর ঠিক মিডিলে মেইন মন্দির, মেইন মন্দিরের মধ্যেও একটি বিশাল শিবলিঙ্গ রাখা আছে। এই মন্দিরটি অতি প্রাচীন। এখানে যারা তন্ত্র সাধনা করে তাদের এখানে খুব সুন্দর জায়গা, যেখানে তারা এসে তন্ত্র সাধনা করে। এই মন্দিরটি বৃত্তাকার মন্দির। এখানের বাস্তুকলা খুবই সুন্দর। এই মন্দিরটি যারা তন্ত্র সাধনা করে তাদের জন্য এই মন্দিরটি একটি ইউনিভার্সিটি বা মিউজিয়ামও আপনারা বলতে পারেন। এই বৃত্তাকার মন্দিরটি ঠিক মধ্যভাগে মেইন মন্দিরটি অবস্থিত, যেটি একটি শিব মন্দির। এই 64টি মন্দির 100টি পিলার বা স্তম্ভের উপরে আছে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন, তার উপরে এই ছাদটি। আর এই বৃত্তাকার মন্দিরের উপরে বৃষ্টির জল জমার জন্য একটি সুব্যবস্থা আছে। তারপর